পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে স্বস্তি পেলেন দিনহাটার চৌধুরীহাটের বাসিন্দা উত্তম ব্রজবাসী। আসাম সরকারের অবৈধ অনুপ্রবেশকারী নোটিশের জেরে চরম উদ্বেগে ছিলেন তিনি। মুখ্যমন্ত্রীর তৎপরতায় অবশেষে নিজের জাতিগত শংসাপত্র হাতে পেয়েছেন উত্তম ব্রজবাসী। ঘটনা প্রবাহ গত জানুয়ারি মাসে উত্তম ব্রজবাসীর বাড়িতে আসাম সরকার থেকে একটি নোটিশ আসে। সেখানে তাকে উনিশশো ছেষট্টি থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে আসাম সীমান্ত দিয়ে ভারতে অবৈধভাবে প্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হয়। দিনহাটার সাদিয়ালের কুটিতে তার বর্তমান বাসস্থান উল্লেখ করে ওই নোটিশে বলা হয় যে তিনি পুলিশ ভেরিফিকেশনে বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। আগামী পনেরোই জুলাইয়ের মধ্যে তাকে উপযুক্ত কাগজপত্র দেখাতে বলা হয়েছিল, যার ফলে ব্রজবাসী পরিবার চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছিল। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ও রাজ্য সরকারের পদক্ষেপ এই পরিস্থিতিতে মঙ্গলবার সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং উত্তম ব্রজবাসীর পাশে দাঁড়ান এবং সামাজিক মাধ্যমে এই ঘটনার তীব্র নিন্দা জানান। মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপের পরপরই রাজ্য সরকার সক্রিয় হয়। এদিন দুপুরে চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা উত্তম ব্রজবাসী ও তার পরিবারকে নিয়ে দিনহাটা দুই নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাংয়ের সঙ্গে দেখা করেন। এই বৈঠকের পরই জানা যায় যে চার মাস আগে জাতিগত শংসাপত্রের জন্য আবেদন করা উত্তম ব্রজবাসী অবশেষে তার শংসাপত্র হাতে পেয়েছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তম ব্রজবাসী রাজ্য সরকারের পাশে দাঁড়ানোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং জানান যে তিনি অনেকটাই আশ্বস্ত বোধ করছেন। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ এবং জাতিগত শংসাপত্র প্রাপ্তি নিঃসন্দেহে উত্তম ব্রজবাসী ও তার পরিবারের কাছে এক বড় স্বস্তি নিয়ে এসেছে।
ও বললো কিছু ভয় নাই।
জোরে বলেন।
ও ওরা ডাকছে, ওরা বললো কিছু ভয় নাই, এত চিন্তা করার কিছু দরকার নাই। ওরা আমাকে মানে যে কথাগুলো বললো মানে আশ্বাস দিচ্ছে।
এখন কি আপনারা নিশ্চিন্তে আছেন?
এখন তো নিশ্চিন্তে আছি, এখন ওদের উপরে ভরসা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিও একটা পোস্ট করেছেন দেখা যাচ্ছে।
হ্যাঁ
মুখ্যমন্ত্রী আপনাদের পাশে দাঁড়িয়েছেন, কি কেমন মন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, খুশি লাগছে।
কি না
আজকে কি কি কাজ করলেন এখানে ব্লক অফিসে?
এখানে তো ওই যে মানে এরসিটে করা হলো, তারপরে জমির কাগজের কথা হয়েছে, ওরা বলছে আমরা সব কিছুই করে দেবো।
এতদিন বলেন নাই,
এতদিন তো দিছি, মানে সব জায়গায় দেওয়া আছে, বলছে যে পাত্তা দেয় নাই। কয় এখন জমির কাগজ পড়া গেছে, অফিস নাকি বলে পড়া গেছে, তার জন্য ওরা জমির কাগজ দেয় না অত সালে।
এখন কি বললো?
এখন বললো যে হ্যাঁ আমরা সব কিছু করবো।
কি নাম আপনার?
মামনি বুঝবাসী,
কোথায় বাড়ি?
চৌধুরী এক স্বাধীনের
আপনাকে প্রশাসন থেকে ডাকা হয়েছে, কি হলো লাস্ট পর্যন্ত কি হলো বিস্তারিত যদি বলেন।
এখানে বলল যে আমরা তোমাদের ব্যবস্থা করতেছি। এই জন্য কী বললো?
এসসি সার্টিফিকেট হয়ে গেছে?
সংসারপত্র
হ্যাঁ, এই সার্টিফিকেট হয়ে গেছে।
কতদিন আগে অ্যাপ্লাই করেছিলেন?
এটা চার মাস আগে।
চার।
এতদিন হয়নি?
না, এতদিন বলছে যে কাজ বন্ধ আছে, পরে হবে।
কি বলেছিল আপনাকে?
এসসি সার্টিফিকেট নিয়ে আপনার ওয়াইফ বললো যে টাকা নেওয়ার একটা অভিযোগ, এক হাজার টাকাও নিয়েছে।
না না টাকা নেই, না না টাকা নেই।
তা
না না, এর আগে যাকে বানাতে দিয়েছিলেন সে এক হাজার টাকা চেয়েছিল।
তার কাছে পরে বন্ধ করে দিয়েছি, আজকে নিজেই দিল,
প্রশাসন দিল।
প্রশাসন দিল।
এবারে কি বললেন প্রশাসন, আপনি কি বললো যে আপনার এনআরসি নিয়ে কি বললেন?
এনআরসি বলে ওরা চিঠি পাঠাবে, পাঠিয়ে ওরা ডাইরেক্ট কথা বলবে।
এদিকে তো সময়সীমা পনেরো তারিখ,
পনেরো তারিখ কয় এর মধ্যে করবো, কাল পরশুর মধ্যে করবো।
বলছিলাম এই ব্যাপারটা নিয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছে, অপরদিকে প্রশাসন এত তৎপর আপনাকে নিয়ে, কোথাও কি একটু আশা পাচ্ছেন, ভরসা পাচ্ছেন?
আচ্ছা, ভরসা তো দিল, এখন বর্তমান দেখি কী হয়।
আপনি কি আশ্বস্ত আছেন?
আসি তিনটে কম আছে,
একটু চিন্তা কমেছে?
কমেছে।
কি নাম আপনার?
উত্তম বুঝে পারছি।